আন্না রাজুলান ক্বালা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওসিনি ক্বালা লা তাগদাব ফারাদ্দাদা মিরারান ক্বালা লা তাগদাব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন্না রাজুলান ক্বালা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আউসিনি, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে কিছু উপদেশ দেন,
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আউসিনি, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে কিছু উপদেশ দেন,
আপনি আমাকে কিছু উপদেশ দান করেন।
আপনি আমাকে কিছু উপদেশ দান করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা লা তাগদাব, তুমি রাগ করো না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা লা তাগদাব, তুমি রাগ করো না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই ব্যক্তিকে বললেন তুমি রাগ করো না, ওই ব্যক্তি পুনরায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ফারাদ্দাদা মিরারান, ওই ব্যক্তি বারবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছিলেন, হে আল্লাহ রসুল, আপনি আমাকে কিছু উপদেশ দেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই ব্যক্তিকে বললেন তুমি রাগ করো না, ওই ব্যক্তি পুনরায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ফারাদ্দাদা মিরারান, ওই ব্যক্তি বারবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছিলেন, হে আল্লাহ রাসূল, আপনি আমাকে কিছু উপদেশ দেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকবার ওই বান্দাটাকে বলছেন, ক্বালা লা তাগদাব, হে বান্দা তুমি রাগ করো না রে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকবার ওই বান্দাটাকে বলছেন, ক্বালা লা তাগদাব, হে বান্দা তুমি রাগ করো না রে।
তাহলে এই আলোচনা দ্বারা বুঝতে পারলাম ব্যক্তির স্বার্থে রাগ করা যাবে না, ব্যক্তির স্বার্থে রাগ করা যাবে না।
তাহলে এই আলোচনা দ্বারা বুঝতে পারলাম ব্যক্তির স্বার্থে রাগ করা যাবে না, ব্যক্তির স্বার্থে রাগ করা যাবে না।
শরীয়তের বিরোধী কোনো কথা কেউ বললে তখন রাগ করা যাবে।
শরীয়তের বিরোধী কোনো কথা কেউ বললে তখন রাগ করা যাবে।
এরে মুসলমান ভাই আমার,
এরে মুসলমান ভাই আমার,
তাহলে এই আলোচনা দ্বারা আমরা যে জিনিসটা বুঝতে পারলাম, নিজের ব্যক্তিগত স্বার্থে কখনো রাগ করা যাবে না।
তাহলে এই আলোচনা দ্বারা আমরা যে জিনিসটা বুঝতে পারলাম, নিজের ব্যক্তিগত স্বার্থে কখনো রাগ করা যাবে না।
দুই নম্বর বিষয় হচ্ছে, আপনি আমি যদি রাগ করি তাহলে আমাদের কি ক্ষতি হতে পারে?
দুই নম্বর বিষয় হচ্ছে, আপনি আমি যদি রাগ করি তাহলে আমাদের কি ক্ষতি হতে পারে?
শুআবুল ঈমানের 8294 নম্বর হাদিস।
শুআবুল ঈমানের 8294 নম্বর হাদিস।
ওয়ান বাহজ ইবনে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال النبي صلى الله عليه وسلم إن الغضب يفسد الإيمان كما يفسد السبر العسل।
وعن بهز بن حكيم رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم إن الغضب يفسد الإيمان كما يفسد السبر العسل।
হযরত বাহাজ ইবনে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল গাদাবা ইউফসিদুল ঈমান, নিশ্চয় মানুষের রাগ মানুষের ঈমানকে নষ্ট করে দেয়।
হযরত বাহাজ ইবনে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল গাদাবা ইউফসিদুল ঈমান, নিশ্চয়ই মানুষের রাগ মানুষের ঈমানকে নষ্ট করে দেয়।
কামা উসিরা সিবরুল আসাল, যেমন ভাবে মুসাব্বির ফল টক ফল মধুর স্বাদকে নষ্ট করে দেয়, ঠিক তেমনি ভাবে মানুষের রাগ মানুষের ঈমানকে নষ্ট করে দেয়।
কামা উসিরা সিবরুল আসাল, যেমন ভাবে মুসাব্বির ফল টক ফল মধুর স্বাদকে নষ্ট করে দেয়, ঠিক তেমনি ভাবে মানুষের রাগ মানুষের ঈমানকে নষ্ট করে দেয়।
রাগ করলে ঈমান নষ্ট হয়ে যায়, রাগ করলে ঈমান নষ্ট হয়ে যায়।
রাগ করলে ঈমান নষ্ট হয়ে যায়, রাগ করলে ঈমান নষ্ট হয়ে যায়।
আমরা রাগ করার পর মানুষকে গালিগালাজ করি।
আমরা রাগ করার পর মানুষকে গালিগালাজ করি।
এই গালিগালাজের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম শরীফের 64 নম্বর হাদিস, ওয়ান ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা قال قال النبي صلى الله عليه وسلم سباب المسلم فسوق وقتاله كفر।
এই গালিগালাজের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম শরীফের 64 নম্বর হাদিস। وعن ابن مسعود رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم سباب المسلم فسوق وقتاله كفر।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমানকে গালি দেওয়া ফাসিকি, অর্থাৎ মুসলমানকে গালি দেওয়া গুনাহের কাজ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমানকে গালি দেওয়া ফাসিকি, অর্থাৎ মুসলমানকে গালি দেওয়া গুনাহের কাজ।
ওয়া কিতালুহু কুফর, আর মুসলমানকে হত্যা করা কুফরি।
ওয়া কিতালুহু কুফর, আর মুসলমানকে হত্যা করা
নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ বলে।
এরে মুসলমান ভাই আমার, আপনি রাগ করলেন, আপনার ঈমান নষ্ট হয়ে গেল।
এরে মুসলমান ভাই আমার, আপনি রাগ করলেন, আপনার ঈমান নষ্ট হয়ে গেল।
আপনি রাগ করলেন, রাগ করার পর মানুষকে গালি দিলেন, কোনো মুসলমানকে গালি দিলেন, এ গালি দেওয়ার কারণে আপনি গুনাহগার হলেন।
আপনি রাগ করলেন, রাগ করার পর মানুষকে গালি দিলেন, কোন মুসলমানকে গালি দিলেন, এই গালি দেওয়ার কারণে আপনি গুনাহগার হলেন।
শুধু তাই না, তাই না, মুসলমান তো দূরের কথা, কোনো বিধর্মীকেও গালি দেওয়া যাবে না।
শুধু তাই না, তাই না, মুসলমান তো দূরের কথা, বিধর্মীকেও গালি দেওয়া যাবে না।
রব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের 108 নম্বর আয়াতের মাঝে বলতেছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম।
রব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের 108 নম্বর আয়াতের মাঝে বলতেছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মাঝে বলতেছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মাঝে বলতেছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ।
আল্লাহ তাআলা বলতেছেন, আমি আল্লাহ ছাড়া যে সমস্ত ব্যক্তিরা দেব দেবীর উপাসনা করে, দেব দেবীর ইবাদত বন্দেগী করে, ওই সমস্ত ব্যক্তিদেরকে তোমরা গালিগালাজ করিও না।
আল্লাহ তাআলা বলতেছেন, আমি আল্লাহ ছাড়া যে সমস্ত ব্যক্তিরা দেব দেবীর উপাসনা করে, দেব দেবীর ইবাদত বন্দেগী করে, ওই সমস্ত ব্যক্তিদেরকে তোমরা গালিগালাজ করিও না।
ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি ইলমি, ওই সমস্ত ব্যক্তিরা আমি আল্লাহ তাআলার সাথে শত্রুতাবশত তারা আমি আল্লাহকে গালিগালাজ করি।
ফায়াসুব্বুল্লাহ আদওয়ান বিগাইরি ইলম। ওই সমস্ত ব্যক্তিরা আমি আল্লাহ তাআলার সাথে শত্রুতাবশত তারা আমি আল্লাহকে গালিগালাজ করি।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যারা দেবদেবীর উপাসনা করে তাদেরকে তোমরা গালিগালাজ করিও না।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যারা দেবদেবীর উপাসনা করে তাদেরকে তোমরা গালিগালাজ করিও না।
মুসলমান তো দূরের কথা, যারা কাফের বিধর্মী এদেরকেও গালিগালাজ করতে আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন।
মুসলমান তো দূরের কথা, যারা কাফের বিধর্মী এদেরকেও গালিগালাজ করতে আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন।
এরে মুসলমান ভাই আমার, শুধু তাই না, মুসলমানকে তো গালি দেওয়া যাবে না, কাফেরকেও গালি দেওয়া যাবে না, এমনকি কোনো রকম মানুষের কোনো মানুষকেও গালি দেওয়া যাবে না, সৃষ্টিকুলের একটা প্রাণীকেও গালি দেওয়া যাবে না।
এরে মুসলমান ভাই আমার, শুধু তাই না, মুসলমানকে তো গালি দেওয়া যাবে না, কাফেরকেও গালি দেওয়া যাবে না, এমনকি কোন রকম মানুষের কোনো মানুষকেও গালি দেওয়া যাবে না, সৃষ্টিকুলের একটা প্রাণীকেও গালি দেওয়া যাবে না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের 5103 নম্বর হাদিসের মাঝে বলেন, এ হাদিসটা বর্ণনা করেছেন হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, وعن زيد بن خالد الجهني رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم لا تسبوا الديك فإنه يوقظ للصلاة।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের 5103 নম্বর হাদিসের মাঝে বলেন, এই হাদিসটা বর্ণনা করেছেন হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, وعن زيد بن خالد الجهني رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم لا تسبوا الديك فإنه يوقظ للصلاة।
হযরত যায়েদ ইবনে খালিদ আল-জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাসুব্বুদ-দিক, তোমরা মোরগকে গালিগালাজ করিও না, তোমরা মোরগকে গালিগালাজ করিও না।
হযরত যায়েদ ইবনে খালিদ আল-জুহানি তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাসুব্বুদ-দিক, তোমরা মোরগকে গালিগালাজ করিও না, তোমরা মোরগকে গালিগালাজ করিও না।
কারণ কি? কারণ কি?
কারণ কি? কারণ কি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাহু ইউকিযু লিস-সালাহ, কারণ মুরুগ শেষ রাত্রে বান্দা তোমাদেরকে নামাজের জন্য জাগিয়ে দেয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাহু ইউকিযু লিস-সালাহ, কারণ মোরগ শেষ রাত্রে বান্দা তোমাদেরকে নামাজের জন্য জাগিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরে মুসলমান ভাই,
এরে মুসলমান ভাই,
মুসলমানকে তো গালি দেওয়া যাবে না,
মুসলমানকে তো গালি দেওয়া যাবে না,
বিধর্মেরকেও গালি দেওয়া যাবে না, এমনকি সৃষ্টিকুলের ন্যূনতম একটা প্রাণী, ক্ষুদ্রতম একটা প্রাণী মোরগকেও গালি দিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে।
বিধর্মীকেও গালি দেওয়া যাবে না, এমনকি সৃষ্টিকুলে ন্যূনতম একটা প্রাণী, ক্ষুদ্রতম একটা প্রাণী মোরগকেও গালি দিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে।
এজন্য রাগ করে কাউকে গালি দেওয়া যাবে না,
এজন্য রাগ করে কাউকে গালি দেওয়া যাবে না,
রাগকে কাউরে গালি দেওয়া যাবে না।
রাগকে কাউরে গালি দেওয়া যাবে না।
তাহলে বলছিলাম, প্রথমে আলোচনা করব রাগ করা যাবে কি যাবে না, রাগ করা যাবে না।
তাহলে বলছিলাম প্রথমে আলোচনা করব রাগ করা যাবে কি যাবে না, রাগ করা যাবে না।
2 নম্বর বলছিলাম, রাগ করলে আমাদের কি ক্ষতি?
2 নম্বর বলছিলাম রাগ করলে আমাদের কি ক্ষতি?
রাগ করলে আমাদের ঈমান নষ্ট হয়ে যায়।
রাগ করলে আমাদের ঈমান নষ্ট হয়ে যায়।
রাগ করার পর আমরা মানুষকে গালিগালাজ করি।
রাগ করার পর আমরা মানুষকে গালিগালাজ করি।
3 নম্বর পয়েন্ট, 3 নম্বর পয়েন্টের মধ্যে আমরা আলোচনা করব, রাগকে যদি আপনি নিয়ন্ত্রণ করেন, রাগকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন, কন্ট্রোলে রাখতে পারেন, তাহলে কি উপকার, কি ফায়দা, সে বিষয়টা আলোচনা করব।
3 নম্বর পয়েন্টের মধ্যে আমরা আলোচনা করব, রাগকে যদি আপনি নিয়ন্ত্রণ করেন, রাগকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন, কন্ট্রোলে রাখতে পারেন, তাহলে কি উপকার, কি ফায়দা, সে বিষয়টা আলোচনা করব।
বুখারী শরীফের 6114 নম্বর হাদিস।
বুখারী শরীফের 6114 নম্বর হাদিস।
আমি যদি রাগকে নিয়ন্ত্রণ করতে পারি, রাগকে যদি দমন করে রাখতে পারি, কি উপকার, কি ফায়দা, এই সম্পর্কে এই আলোচনাটা এখন করব।
আমি যদি রাগকে নিয়ন্ত্রণ করতে পারি, রাগকে যদি দমন করে রাখতে পারি, কি উপকার, কি ফায়দা, এই সম্পর্কে এই আলোচনাটা এখন করব।
বুখারী শরীফের 6114 নম্বর হাদিস।
বুখারী শরীফের 6114 নম্বর হাদিস।
وعن أبي هريرة رضي الله تعالى عنه قال
وعن أبي هريرة رضي الله تعالى عنه قال
قال النبي صلى الله عليه وسلم
قال النبي صلى الله عليه وسلم
ليس الشديد بالسرعة إنما الشديد الذي يملك نفسه عند الغضب।
ليس الشديد بالسرعة إنما الشديد الذي يملك نفسه عند الغضب।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
লাইসা শাদীদু বিসুরআতি,
লাইসা শাদীদু বিসুরআতি,
প্রকৃত বীর সে নয় যে ব্যক্তি কুস্তিতে অপরকে পরাজিত করে।
প্রকৃত বীর সে নয় যে ব্যক্তি কুস্তিতে অপরকে পরাজিত করে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রকৃত বীর হলো সে, ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাবি, প্রকৃত বীর হলো সে যে ব্যক্তি ক্রোধের সময় নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখতে পারে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রকৃত বীর হলো সে, ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাবি, প্রকৃত বীর হলো সে যে ব্যক্তি ক্রোধের সময় নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখতে পারে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এরে মুসলমান ভাই আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
এরে মুসলমান ভাই আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
প্রকৃত বীর ওই ব্যক্তি নয় যে ব্যক্তি কুস্তিতে অপরকে পরাজিত করে।
প্রকৃত বীর ওই ব্যক্তি নয় যে ব্যক্তি কুস্তিতে অপরকে পরাজিত করে।
প্রকৃত বীর হলো সে যে ব্যক্তি রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারে।
প্রকৃত বীর হলো সে যে ব্যক্তি রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারে।
এ হলো রাগকে নিয়ন্ত্রণ রাখার এক নম্বর ফজিলত।
এ হলো রাগকে নিয়ন্ত্রণ রাখার এক নম্বর ফজিলত।
রাগকে কন্ট্রোল রাখার দুই নম্বর ফজিলত।
রাগকে কন্ট্রোল রাখার দুই নম্বর ফজিলত।
আবু দাউদ শরীফের 4777 নম্বর হাদিস।
আবু দাউদ শরীফের 4777 নম্বর হাদিস।
وعن معاذ بن أنس رضي الله تعالى عنه قال
وعن معاذ بن أنس رضي الله تعالى عنه قال
قال النبي صلى الله عليه وسلم من كظم غيظا وهو قادر على أن ينفذه دعاه الله سبحانه وتعالى على رؤوس الخلائق يوم القيامة حتى يخيره من الحور العين ما شاء।
قال النبي صلى الله عليه وسلم من كظم غيظا وهو قادر على أن ينفذه دعاه الله سبحانه وتعالى على رؤوس الخلائق يوم القيامة حتى يخيره من الحور العين ما شاء।
হযরত মুআয ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
হযরত মুআয ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
মান কাযামা গায়জান,
মান কাযামা গায়জান,
যে ব্যক্তি রাগকে নিয়ন্ত্রণে রাখে, যে ব্যক্তি রাগকে কন্ট্রোল করে, ওহুয়া কাদিরুন আলা আন ইউনফিদাহু, ওই ব্যক্তি তার কাছ থেকে প্রতিশোধ নেওয়ার মতো ক্ষমতা থাকা সত্ত্বেও যে ব্যক্তি নিজের রাগকে নিয়ন্ত্রণ করবে, রব্বুল আলামিন তাকে চমৎকার একটা পুরস্কার দান করবেন।
যে ব্যক্তি রাগকে নিয়ন্ত্রণে রাখে, যে ব্যক্তি রাগকে কন্ট্রোল করে, ওহুয়া কাদিরুন আলা আন ইউনফিদাহু, ওই ব্যক্তি তার কাছ থেকে প্রতিশোধ নেওয়ার মতো ক্ষমতা থাকা সত্ত্বেও যে ব্যক্তি নিজের রাগকে নিয়ন্ত্রণ করবে, রব্বুল আলামিন তাকে চমৎকার একটা পুরস্কার দান করবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাআহুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা আলা রুউসিল খালাইক ইয়াউমাল কিয়ামাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাআহুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা আলা রুউসিল খালাইক ইয়াউমাল কিয়ামাহ।
রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন ওই ব্যক্তিকে সমস্ত সৃষ্টিকুলের সামনে তাকে ডেকে এনে বলবে, হাত্তা ইউখাইয়ারাহু মিনাল আল হুরিল ঈন মা শা, তাকে সমস্ত সৃষ্টিকুলের মাঝে ডেকে এনে তাকে বলা হবে, এখানের মধ্যে যে হুরগুলি রয়েছে ওই হুরগুলোর মধ্য থেকে যে হুরটা তোমার পছন্দ হয় সেই হুরটাকে তুমি নির্বাচন করে নিয়ে যাও।
রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন ওই ব্যক্তিকে সমস্ত সৃষ্টিকুলের সামনে তাকে ডেকে এনে বলবে, হাত্তা মিনাল হুরিল আইনি মা শা, তাকে সমস্ত সৃষ্টিকুলের মাঝে ডেকে এনে তাকে বলা হবে, এখানের মধ্যে যে হুরগুলি রয়েছে ওই হুরগুলোর মধ্য থেকে যে হুরটা তোমার পছন্দ হয় সেই হুরটাকে তুমি নির্বাচন করে নিয়ে যাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ মুসলমান ভাই,
এ মুসলমান ভাই,
আপনি যদি আপনার রাগকে নিয়ন্ত্রণে রাখেন,
আপনি যদি আপনার রাগকে নিয়ন্ত্রণে রাখেন,
আপনার প্রতিশোধ নেওয়ার মতো এবিলিটি, সে ক্ষমতা আছে, তারপরেও যদি আপনি সেই প্রতিশোধ না নেন, রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন কোটি কোটি মানুষের সামনে,
আপনার প্রতিশোধ নেওয়ার মতো এবিলিটি, সে ক্ষমতা আছে, তারপরেও যদি আপনি সেই প্রতিশোধ না নেন, রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন কোটি কোটি মানুষের সামনে,
লাখো কোটি মানুষের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ডেকে এনে বলবে, হেরে বান্দা, তুমি তো দুনিয়াতে চাইলে ওই ব্যক্তির কাছ থেকে প্রতিশোধ নিতে পারতে, তুমি দুনিয়াতে থাকা অবস্থায় ওই ব্যক্তির কাছ থেকে প্রতিশোধ নেও নাই।
লাখো কোটি মানুষের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ডেকে এনে বলবে, হেরে বান্দা, তুমি তো দুনিয়াতে চাইলে ওই ব্যক্তির কাছ থেকে প্রতিশোধ নিতে পারতে, তুমি দুনিয়াতে থাকা অবস্থায় ওই ব্যক্তির কাছ থেকে প্রতিশোধ নেও নাই, যাও যাও, তোমাকে আজকে আমি একটা চমৎকার উপহার দেব, চমৎকার একটা প্রতিদান দেব।
যাও যাও, তোমাকে আজকে আমি একটা চমৎকার উপহার দিব, চমৎকার একটা প্রতিদান দিব। তোমাকে আজকে এখানে যে হুরগুলি আছে সে হুরগুলির মধ্য থেকে যে হুরটা তোমার কাছে পছন্দ হয় সেই হুরটাকে তুমি নির্বাচন করে নিয়ে যাও।
তোমাকে আজকে এখানে যে হুরগুলি আছে সে হুরগুলির মধ্য থেকে যে হুরটা তোমার কাছে পছন্দ হয় সেই হুরটাকে তুমি নির্বাচন করে নিয়ে যাও।
সুবহানাল্লাহ বলেন ভাই।
সুবহানাল্লাহ বলেন ভাই।
এ হলো রাগকে নিয়ন্ত্রণ করার 2 নম্বর ফজিলত।
এ হলো রাগকে নিয়ন্ত্রণ করার 2 নম্বর ফজিলত।
রাগকে নিয়ন্ত্রণ করার 3 নম্বর ফজিলত আবু দাউদ শরীফের হাদিস।
রাগকে নিয়ন্ত্রণ করার 3 নম্বর ফজিলত আবু দাউদ শরীফের হাদিস।
وعن أبي هريرة رضي الله تعالى عنه قال
وعن أبي هريرة رضي الله تعالى عنه قال
قال النبي صلى الله عليه وسلم من كظم غيظا وهو يقدر على إنفاذه ملأ الله قلبه أمنا وإيمانا।
قال النبي صلى الله عليه وسلم من كظم غيظا وهو يقدر على إنفاذه ملأ الله قلبه أمنا وإيمانا।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাযামা গায়জান, যে ব্যক্তি তার রাগকে সংবরণ করবে, ওহুয়া ইয়াকদিরু আলা ইনফাদিহি, ওই ব্যক্তি চাইলে তার কাছ থেকে প্রতিশোধ নেওয়ার মতো তার ক্ষমতা আছে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাযামা গায়জান, যে ব্যক্তি তার রাগকে সংবরণ করবে, ওহুয়া ইয়াকদিরু আলা ইনফাদিহি, ওই ব্যক্তি চাইলে তার কাছ থেকে প্রতিশোধ নেওয়ার মতো তার ক্ষমতা আছে, সে যদি ওই ব্যক্তির কাছ থেকে প্রতিশোধ না নেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মালা আল্লাহু কলবাহু আমনান ওয়া ঈমানান।
সে যদি ওই ব্যক্তির কাছ থেকে প্রতিশোধ না নেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মালা আল্লাহু কলবাহু আমনান ওয়া ঈমানান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির অন্তরটাকে ঈমানের স্বস্তি দ্বারা পরিপূর্ণ করে দিবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির অন্তরটাকে ঈমানের স্বস্তি দ্বারা পরিপূর্ণ করে দিবেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এরে মুসলমান ভাই আমার,
এরে মুসলমান ভাই আমার,
আপনি যদি আপনার রাগকে নিয়ন্ত্রণ রাখতে পারেন, আপনি যদি আপনার রাগকে কন্ট্রোলে রাখতে পারেন, রব্বুল আলামিন আপনার অন্তরটাকে ঈমান দ্বারা পরিপূর্ণ করে দেবেন।
আপনি যদি আপনার রাগকে নিয়ন্ত্রণ রাখতে পারেন, আপনি যদি আপনার রাগকে কন্ট্রোলে রাখতে পারেন, রব্বুল আলামিন আপনার অন্তরটাকে ঈমান দ্বারা পরিপূর্ণ করে দিবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এ হলো রাগকে নিয়ন্ত্রণ করার 3 নম্বর ফজিলত।
এ হলো রাগকে নিয়ন্ত্রণ করার 3 নম্বর ফজিলত।
রাগকে নিয়ন্ত্রণ করার 4 নম্বর ফজিলত, যে ব্যক্তি রাগকে নিয়ন্ত্রণ করবে, কন্ট্রোলে রাখবে,
রাগকে নিয়ন্ত্রণ করার 4 নম্বর ফজিলত, যে ব্যক্তি রাগকে নিয়ন্ত্রণ করবে, কন্ট্রোলে রাখবে,
কারো কাছ থেকে প্রতিশোধ না নেবে, তার 4 নম্বর ফজিলত।
কারো কাছ থেকে প্রতিশোধ না নেবে, তার 4 নম্বর ফজিলত।
সিলসিলাতুস সহিহা 906 নম্বর হাদিস।
সিলসিলাতুস সহিহা 906 নম্বর হাদিস।
وعن ابن عمر رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم من كف غضبه ستر الله عورته।
وعن ابن عمر رضي الله تعالى قال النبي صلى الله عليه وسلم من كف غضبه ستر الله عورته।
হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
মান কাফফা গদাবাহু, যে ব্যক্তি তার রাগকে নিয়ন্ত্রণে রাখবে, যে ব্যক্তি তার রাগকে কন্ট্রোল করবে, সংবরণ করবে, সাতারাল্লাহু আওরাতাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির দোষ ত্রুটিগুলি দুনিয়া এবং পরকালের মাঝেও ঢেকে রাখবেন।
মান কাফফা গদাবাহু, যে ব্যক্তি তার রাগকে নিয়ন্ত্রণে রাখবে, যে ব্যক্তি তার রাগকে কন্ট্রোল করবে, সংবরণ করবে, সাতারাল্লাহু আওরাতাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির দোষ ত্রুটিগুলি দুনিয়া এবং পরকালের মাঝে ঢেকে রাখবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ মুসলমান ভাই,
এ মুসলমান ভাই,
আপনি আপনার রাগকে যদি কন্ট্রোল করতে পারেন,
আপনি যদি আপনার রাগকে যদি কন্ট্রোল করতে পারেন,
নিয়ন্ত্রণ নিয়ে রাখতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোষ ত্রুটিগুলি দুনিয়ার জিন্দিগি এবং পরকালের জিন্দিগি উভয় জিন্দিগির মধ্যে রব্বুল আলামিন আপনার দোষ ত্রুটিগুলি গোপন রেখে দিবেন।
নিয়ন্ত্রণ নিয়ে রাখতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোষ ত্রুটিগুলি দুনিয়ার জিন্দিগি এবং পরকালের জিন্দিগি উভয় জিন্দিগির মধ্যে রব্বুল আলামিন আপনার দোষ ত্রুটিগুলি গোপন রেখে দিবেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এ মুসলমান ভাই আমার,
এ মুসলমান ভাই আমার,
আপনি যদি রাগকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, এ ব্যাপারে আরও যে কত সওয়াব রয়েছে, আলোচনা করতে গেলে অনেক লং টাইম নিয়ে আলোচনা করার দরকার।
আপনি যদি রাগকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, এ ব্যাপারে আরো যে কত সওয়াব রয়েছে, আলোচনা করতে গেলে অনেক লং টাইম নিয়ে আলোচনা করার দরকার।
মুসলমান ভাই আমার, এজন্য কেউ কোনো কিছু বললে, কেউ আপনাকে নিয়ে কটু কথা বললে আপনি রাগ করবেন না।
মুসলমান ভাই আমার, এজন্য কেউ কোনো কিছু বললে, কেউ আপনাকে নিয়ে কটু কথা বললে আপনি রাগ করবেন না।
একমাত্র যদি দ্বীনি স্বার্থে দ্বীন নিয়ে কেউ কটু কথা বলে, নবীকে নিয়ে কেউ কটু কথা বলে, আল্লাহকে নিয়ে কেউ কটু কথা বলে, তখন ওই রাগ করবেন।
একমাত্র যদি দ্বীনি স্বার্থে দ্বীন নিয়ে কেউ কটু কথা বলে, নবীকে নিয়ে কেউ কটু কথা বলে, আল্লাহকে নিয়ে কেউ কটু কথা বলে, তখন ওই রাগ করবেন।
সেই রাগটা যদি আপনি করেন, সেই রাগটা হবে প্রশংসাযোগ্য রাগ।
সেই রাগটা যদি আপনি করেন, সেই রাগটা হবে প্রশংসাযোগ্য রাগ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এলো রাগকে যদি আপনি নিয়ন্ত্রণে করেন, এ হলো 4 নম্বর ফজিলত।
এলো রাগকে যদি আপনি নিয়ন্ত্রণে করেন, এ হলো 4 নম্বর ফজিলত।
রাগকে নিয়ন্ত্রণ রাখার 5 নম্বর ফজিলত,
রাগকে নিয়ন্ত্রণ রাখার 5 নম্বর ফজিলত,
সিলসিলাতুস সহিহা 2360 নম্বর হাদিস।
সিলসিলাতুস সহিহা 2360 নম্বর হাদিস।
وعن أنس رضي الله تعالى عنه قال
وعن أنس رضي الله تعالى
قال النبي صلى الله عليه وسلم من كف غضبه
قال النبي صلى الله عليه وسلم من كف غضبه
كف الله عنه عذابه يوم القيامة।
الله عنه عذابه
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাফফা গদাবাহু, যে ব্যক্তি তার রাগকে নিয়ন্ত্রণে রাখবে,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাফফা গদাবাহু, যে ব্যক্তি তার রাগকে নিয়ন্ত্রণে রাখবে,
যে ব্যক্তি তার রাগকে কন্ট্রোলে রাখবে, কাফফাল্লাহু আনহু আযাবাহু ইয়াউমাল কিয়ামাহ, রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন তার আযাবকে ওই ব্যক্তির উপর থেকে দূরে সরে দেবেন।
যে ব্যক্তি তার রাগকে কন্ট্রোলে রাখবে, কাফফাল্লাহু আনহু আযাবাহু ইয়াউমাল কিয়ামাহ, রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন তার আযাবকে ওই ব্যক্তির উপর থেকে দূরে সরে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ মুসলমান ভাই, আপনি যদি রাগকে নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন তার আযাবকে আপনার উপর থেকে দূরে সরে নেবে।
এ মুসলমান ভাই, আপনি যদি রাগকে নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন তার আযাবকে আপনার উপর থেকে দূরে সরে নেবে।
এ হলো রাগকে নিয়ন্ত্রণ করার 5 নম্বর ফজিলত।
এ হলো রাগকে নিয়ন্ত্রণ করার 5 নম্বর ফজিলত।
আরও অনেক ফজিলত আছে, আর আলোচনা সামনের দিকে আমি নিচ্ছি না।
আরো অনেক ফজিলত আছে, আর আলোচনা সামনের দিকে আমি নিচ্ছি না।
তো আমি প্রথমে বলেছিলাম যে রাগ সংক্রান্ত আলোচনা করতে গিয়ে আমি 4 ভাগে আলোচনাটাকে ভাগ করব।
তো আমি প্রথমে বলেছিলাম যে রাগ সংক্রান্ত আলোচনা করতে গিয়ে আমি 4 ভাগে আলোচনাটাকে ভাগ করব।
প্রথমে বলেছি যে রাগ করা যাবে কি যাবে না, ব্যক্তিগত স্বার্থে রাগ করা যাবে না, তবে দিনই স্বার্থে দিন না কেউ কটু কথা বললে রাগ করা যাবে।
প্রথমে বলেছি যে রাগ করা যাবে কি যাবে না, ব্যক্তিগত স্বার্থে রাগ করা যাবে না, তবে দ্বীনি স্বার্থে দিন নিয়ে কেউ কটু কথা বললে রাগ করা যাবে।
2 নম্বর, রাগ করলে আমাদের কি ক্ষতি?
2 নম্বর, রাগ করলে আমাদের কি ক্ষতি?
রাগ করলে আমাদের ঈমান নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
রাগ করলে আমাদের ঈমান নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
রাগ করার পর আমরা মানুষকে গালিগালাজ করি, এটা আমরা গুনাহের ভাগীদার হই।
রাগ করার পর আমরা মানুষকে গালিগালাজ করি, এটা আমরা গুনাহের ভাগীদার হই।
3 নম্বরে বলেছি, রাগকে যদি আপনি কন্ট্রোল করেন, নিয়ন্ত্রণে নিয়ে আসেন, এর ফজিলত, এর 5টা ফজিলতের কথা আপনাদের সামনে আমি বলেছি।
3 নম্বরে বলেছি, রাগকে যদি আপনি কন্ট্রোল করেন, নিয়ন্ত্রণে নিয়ে আসেন, এর ফজিলত, এর 5টা ফজিলতের কথা আপনাদের সামনে আমি বলেছি।
4
4
নম্বর হচ্ছে রাগকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন, রাগকে আপনি কিভাবে কন্ট্রোল করবেন, এ কথাটা বলেই আমি আমার আলোচনা শেষ করে দিব ইনশাআল্লাহ।
নম্বর হচ্ছে রাগকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন, রাগকে আপনি কিভাবে কন্ট্রোল করবেন, বলেই আমি আমার আলোচনা শেষ করে দিব ইনশাআল্লাহ।
বুখারী শরীফের মধ্যে হাদিসটা উল্লেখ আছে, আপনি কিভাবে রাগকে নিয়ন্ত্রণ করবেন সেটা বুখারী শরীফের মধ্যে হাদিসটা উল্লেখ আছে।
বুখারী শরীফের মধ্যে হাদিসটা উল্লেখ আছে, আপনি কিভাবে রাগকে নিয়ন্ত্রণ করবেন, বুখারী শরীফের মধ্যে হাদিসটা উল্লেখ আছে।
3282 নম্বর হাদিস।
3282 নম্বর হাদিস।
ওয়ান সুলাইমান ইবনে সুরাদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল
وعن سليمان بن سرد رضي الله تعالى عنه قال
কুনতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
কুনতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ওয়া রাজুলান ইয়াস্তাব্বান ওয়া আহাদুহুমা কদ ইহমাররা ওয়াজহুহু ওয়ানতাফাখাত আওদাজুহু।
ওয়া রাজুলান ইয়াস্তাব্বান ওয়া আহাদুহুমা ক্বাদ ইহমাররা ওয়াজহুহু ওয়ানতাফাখাত আওদাজুহু।
হযরত সুলাইমান ইবনে সুরাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
হযরত সুলাইমান ইবনে সুরাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
আমি একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসা ছিলাম।
আমি একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসা ছিলাম।
কুনতু জালিসান মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমত অবস্থায় ওয়ারাজুলান ইয়াস্তাব্বান, এমত অবস্থায় দুজন লোক একে অপরকে গালিগালাজ করছিল।
কুনতু জালিসান মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমত অবস্থায় ওয়ারাজুলান ইয়াস্তাব্বান, এমত অবস্থায় দুজন লোক একে অপরকে গালিগালাজ করছিল।
ওয়া আহাদুহুমা কদ ইহমাররা ওয়াজহুহু, দুজনের কোনো একজনের চেহারার আগে লাল বর্ণ হয়ে গেল।
ওয়া আহাদুহুমা ক্বাদ ইহমাররা ওয়াজহুহু, দুজনের কোন একজনের চেহারার আগে লাল বর্ণ হয়ে গেল।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ওই সাহাবীটা বসা ছিল।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ওই সাহাবীটা বসা ছিল।
ওই সাহাবী এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্যটা দেখতেছিলেন।
ওই সাহাবী এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্যটা দেখতেছিলেন।
দুজনের একজনের চেহারা রাগে লাল বর্ণ হয়ে গেল।
দুজনের একজনের চেহারা রাগে লাল বর্ণ হয়ে গেল।
ওয়াং তাফাখাত আউদাজুহু, শুধু লাল বর্ণ হয়ে গেছে বিষয়টা এমন না, তাদের একজনের রাগের কারণে গাড়ের রগগুলি ভেসে উঠল।
ওয়ানতাফাখাত আওদাজুহু, শুধু লাল বর্ণ হয়ে গেছে বিষয়টা এমন না, তাদের একজনের রাগের কারণে গাড়ের রগগুলি ভেসে উঠল।
এই অবস্থাটা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,
এই অবস্থাটা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,
আমি এমন একটা কালিমা জানি, এমন একটা বাক্য জানি, ওয়াইন্নী লাআলামু কালিমাতান লাউ ক্বালাহা লাযাহাবা আনহু মা ইয়াজিদু।
আমি এমন একটা কালিমা জানি, এমন একটা বাক্য জানি, ওয়া ইন্নী লাআলামু কালিমাতান লাউ ক্বালাহা লাযাহাবা আনহু মা ইয়াজিদু।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি এমন একটা কালিমা জানি, এমন একটা বাক্য জানি, যে ব্যক্তির রাগের সময় এই কালিমাটা পড়বে ওই ব্যক্তির রাগ সাথে সাথে দূর হয়ে যাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি এমন একটা কালিমা জানি, এমন একটা বাক্য জানি, যে ব্যক্তি রাগের সময় এই কালিমাটা পড়বে ওই ব্যক্তির রাগ সাথে সাথে দূর হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই কালিমাটা হচ্ছে যে ব্যক্তি রাগের সময় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই বাক্যটা পড়বে, ওই ব্যক্তির রাগ সাথে সাথে দূর হয়ে যাবে।
এই কালিমাটা হচ্ছে যে ব্যক্তি রাগের সময় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই বাক্যটা পড়বে, ওই ব্যক্তির রাগ সাথে সাথে দূর হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরে মুসলমান ভাই, তাহলে আমরা এই হাদিসের মাধ্যমে যে জিনিসটা বুঝতে পারলাম,
এরে মুসলমান ভাই, তাহলে আমরা এই হাদিসের মাধ্যমে যিনি যে জিনিসটা বুঝতে পারলাম,
রাগকে দূর করার মাধ্যম, যদি কোনো ব্যক্তির রাগ এসে যায় তাহলে ওই ব্যক্তি যদি সাথে সাথে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নেই, তাহলে ওই ব্যক্তির রাগ দূর হয়ে যাবে।
রাগকে দূর করার মাধ্যম, যদি কোনো ব্যক্তির রাগ এসে যায় তাহলে ওই ব্যক্তি যদি সাথে সাথে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নেই, তাহলে ওই ব্যক্তির রাগ দূর হয়ে যাবে।
এ হলো রাগকে দূর করার এক নম্বর উপায়।
এ হলো রাগকে দূর করার এক নম্বর উপায়।
রাগকে দূর করার দুই নম্বর উপায়
রাগকে দূর করার দুই নম্বর উপায়।
আবু দাউদ শরীফের 4782 নম্বর হাদিস।
আবু দাউদ শরীফের 4782 নম্বর হাদিস।
وعن أنس رضي الله تعالى عنه قال
وعن أنس رضي الله تعالى قال
قال النبي صلى الله عليه وسلم হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
قال النبي صلى الله عليه وسلم, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
ইযা গদিবা আহাদুকুম ওয়া হুয়া কাইমুন ফালিয়াজলিস।
ইযা গাদিবা আহাদুকুম ওয়া হুয়া কাইমুন ফালিয়াজলিস।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইযা গদিবা আহাদুকুম ওয়া হুয়া কাইমুন, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কোনো ব্যক্তির যদি দাঁড়ানো অবস্থায় রাগ এসে যায়, রাসূল বলেন ফালিয়াজলিস, সে ব্যক্তি যেন বসে পড়ে।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইযা গাদিবা আহাদুকুম ওয়া হুয়া কাইমুন, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কোন ব্যক্তির যদি দাঁড়ানো অবস্থায় রাগ এসে যায়, রাসূল বলেন ফালিয়াজলিস, সে ব্যক্তি যেন বসে পড়ে।
ওয়াইন যাহাবা আনহুল গাদাবু,
ওয়াইন যাহাবা আনহুল গাদাবু,
বসার পরে যদি ওই ব্যক্তির রাগ দূর হয়ে যায় তাহলে তো ভালো,
বসার পরে যদি ওই ব্যক্তির রাগ দূর হয়ে যায় তাহলে তো ভালো,
বসার পরেও যদি রাগ দূর না হয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াইল্লা ফালিয়াদতাজি, বসার পরেও যদি ওই ব্যক্তির রাগ দমন না হয়, রাগ কন্ট্রোল না হয়, রাসূল বলেন ওই ব্যক্তিটা যেন শুয়ে যায়।
বসার পরেও যদি রাগ দূর না হয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইল্লা ফালিয়াদতাজি, বসার পরেও যদি ওই ব্যক্তির রাগ দমন না হয়, রাগ কন্ট্রোল না হয়, রাসূল বলেন ওই ব্যক্তিটা যেন শুয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরে মুসলমান ভাই,
এরে মুসলমান ভাই,
আপনি যদি দাঁড়ানো অবস্থায় আপনার যদি রাগ এসে যায়,
আপনি যদি দাঁড়ানো অবস্থায় আপনার যদি রাগ এসে যায়,
রাসূল বলেন আপনি বসে পড়বেন।
রাসূল বলেন আপনি বসে পড়বেন।
বসার পরেও যদি আপনার রাগ নিয়ন্ত্রণে না আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তা শুয়ে যায়, তাহলে ওই লোকটা রাগ নিয়ন্ত্রণে এসে যাবে।
বসার পরেও যদি আপনার রাগ নিয়ন্ত্রণে না আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তা শুয়ে যায়, তাহলে ওই লোকটা রাগ নিয়ন্ত্রণে এসে যাবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তাহলে রাগকে নিয়ন্ত্রণ করার দুইটা পয়েন্ট বললাম।
তাহলে রাগকে নিয়ন্ত্রণ করার দুইটা পয়েন্ট বললাম।
একটা হচ্ছে রাগ আসলে সাথে সাথে আউযুবিল্লাহ পড়ে নেবেন।
একটা হচ্ছে রাগ আসলে সাথে সাথে আউযুবিল্লাহ পড়ে নেবেন।
দুই নম্বর, রাগ আসলে দাঁড়ানো অবস্থায় যদি রাগ আসে তাহলে বসে পড়বেন।
দুই নম্বর, রাগ আসলে দাঁড়ানো অবস্থায় যদি রাগ আসে তাহলে বসে পড়বেন।
বসার পরেও যদি রাগ নিয়ন্ত্রণে না আসে তাহলে শুয়ে পড়বেন।
বসার পরেও যদি রাগ নিয়ন্ত্রণে না আসে তাহলে শুয়ে পড়বেন।
ইনশাআল্লাহ আশা করা যায় আপনার রাগ কন্ট্রোলে এসে যাবে।
ইনশাআল্লাহ আশা করা যায় আপনার রাগ কন্ট্রোলে এসে যাবে।
তাহলে আজকে যে আলোচনাটা করলাম,
তাহলে আজকে যে আলোচনাটা করলাম,
তো প্রথমে বলছিলাম রাগ করা যাবে কি যাবে না।
তো প্রথমে বলছিলাম রাগ করা যাবে কি যাবে না, উত্তর হচ্ছে ব্যক্তিগত কাজে রাগ করা যাবে না।
উত্তর হচ্ছে ব্যক্তিগত কাজে রাগ করা যাবে না। তবে হ্যাঁ, যদি শরীয়তের খেলাফ কোনো ব্যক্তি কাজ করে, শরীয়তের বিপরীত কোনো ব্যক্তি কাজ করে, আল্লাহকে নিয়ে নবীকে নিয়ে কটু কথা বলে, তখন রাগ করা যাবে, তখন রাগ করাটা প্রশংসনীয়।
তবে হ্যাঁ, যদি শরীয়তের খেলাফ কোনো ব্যক্তি কাজ করে, শরীয়তের বিপরীত কোনো ব্যক্তি কাজ করে, আল্লাহকে নিয়ে নবীকে নিয়ে কটু কথা বলে, তখন রাগ করা যাবে, তখন রাগ করাটা প্রশংসনীয়।
দুই নম্বরে বলছি, রাগ করলে আমাদের কি ক্ষতি?
দুই নম্বরে বলছি, রাগ করলে আমাদের কি ক্ষতি?
রাগ করলে আমাদের ঈমান নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
রাগ করলে আমাদের ঈমান নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
3 নম্বরে বললাম, রাগকে যদি আপনি নিয়ন্ত্রণ করেন কি ফায়দা?
3 নম্বরে বললাম, রাগকে যদি আপনি নিয়ন্ত্রণ করেন কি ফায়দা?
রাগকে নিয়ন্ত্রণ করার ফায়দা 5টা বলেছি।
রাগকে নিয়ন্ত্রণ করার ফায়দা 5টা বলেছি।
1 নম্বর, আপনি বীর পুরুষ হতে পারবেন।
1 নম্বর, আপনি বীর পুরুষ হতে পারবেন।
2 নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেকগুলি হুর থেকে একটা চমৎকার হুর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করবেন।
2 নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেকগুলি হুর থেকে একটা চমৎকার হুর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করবেন।
3 নম্বর বলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অন্তরটাকে ঈমান দ্বারা পরিপূর্ণ করে দেবে।
3 নম্বর বলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অন্তরটাকে ঈমান দ্বারা পরিপূর্ণ করে দেবে।
4 নম্বর বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া এবং পরকাল উভয় জগতে আপনার দোষ ত্রুটিগুলি গোপন রাখবেন।
4 নম্বর বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া এবং পরকাল উভয় জগতে আপনার দোষ ত্রুটিগুলি গোপন রাখবেন।
5 নম্বরে বলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার আযাবকে কাল কিয়ামতের দিন আপনার কাছ থেকে সরে নেবেন।
5 নম্বরে বলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার আযাবকে কাল কিয়ামতের দিন আপনার কাছ থেকে সরে নেবে।
শেষ কথা যেটা বললাম, রাগকে নিয়ন্ত্রণ করার পদ্ধতি কিভাবে নিয়ন্ত্রণ করবেন, তখন বললাম যে যদি রাগ এসে যায় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নেবেন।
শেষ কথা যেটা বললাম, রাগকে নিয়ন্ত্রণ করার পদ্ধতি কিভাবে নিয়ন্ত্রণ করবেন? তখন বললাম যে যদি রাগ এসে যায় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নেবেন।
2 নম্বর সিস্টেমটা বলে দিছি, যদি রাগ দাঁড়ানো অবস্থায় আসে তাহলে বসে পড়বেন, বসার পরেও যদি রাগ নিয়ন্ত্রণে না আসে তাহলে শুয়ে পড়বেন।
2 নম্বর সিস্টেমটা বলে দিছি, যদি রাগ দাঁড়ানো অবস্থায় আসে তাহলে বসে পড়বেন, বসার পরেও যদি রাগ নিয়ন্ত্রণে না আসে তাহলে শুয়ে পড়বেন।
তার ইনশাল্লাহ আশা করা যায় আপনার রাগ আপনার নিয়ন্ত্রণে এসে যাবে।
তার ইনশাআল্লাহ আশা করা যায় আপনার রাগ আপনার নিয়ন্ত্রণে এসে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলি বললাম সে কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলি বললাম সেই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুন।
সকলে বলি আমিন।